পেজের পক্ষ থেকে। তো আপনাদের যা প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো আপনারা লাইভে যুক্ত হয়ে করবেন এবং আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। এর পাশাপাশি যদি কোনো প্রশ্ন থাকে অন্যান্য চাকরি বিষয়ে সেগুলোরও উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা জানেন যে ইতিমধ্যেই আমাদের প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা স্থগিত হয়েছে। তো স্থগিত আদেশ এখনও অনেকে পাননি, যারা যারা পেয়েছেন তারা তো ভাগ্যবান এবং আশা করা যায় আজকে রাতের ভিতর টেলিটকের মাধ্যমে সবার কাছে, অর্থাৎ প্রার্থী যেই কপি যেই নাম্বার দিয়ে আবেদন করেছেন সে নাম্বার থেকে SMS পাবেন এবং যদি না পান তাহলে কালকে ইনশাল্লাহ, যেহেতু আজকে কালকে ইনশাল্লাহ নোটিশ পেয়ে যাবেন। আজকে যেহেতু অফিসিয়ালভাবে সারা বাংলাদেশ ছুটি ছিল, তিনবারের প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আজকে রাষ্ট্রীয়ভাবে ছুটির দিন ছিল এবং 3 দিনের শোক, এই কারণে 2 তারিখের পরীক্ষাটা স্থগিত করে 9 তারিখে হওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং 9 তারিখে যদি আর কোনো সমস্যা না হয়, অর্থাৎ দেশের অবস্থা স্থিতিশীল থাকে, তাহলে ইনশাআল্লাহ 9 তারিখের প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এ নিয়ে আর দ্বিতীয় কোনো সন্দেহ নেই। তো আপনারা যারা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দিবেন বা আপনাদের পরিচিত জনরা পরীক্ষা দিবে, তাদের সবার জন্যই প্রয়োজনীয় হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি। আপনারা অনেকেই আছেন নতুন পরীক্ষার্থী, তাদেরও প্রয়োজন অনেক কিছু জানার। যদি জানার থাকে তাহলে সে বিষয়ে প্রশ্ন করবেন, লাইভে উত্তর দেওয়ার চেষ্টা করব। এখানে প্রথম যে বিষয়টা থাকে সেটা হলো পরীক্ষা কয় তারিখে হবে। আমরা সেই বিষয়ে বলতে গেলে আমরা প্রথমেই বলে নিই যে এখন পর্যন্ত প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 9 তারিখে হবে, কারণ অধিদপ্তর থেকে SMS দেওয়া শুরু হয়েছে, আপনারা SMS পাবেন। দ্বিতীয় প্রশ্ন হলো যে এটা গেল আমাদের 1 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন, অ্যাডমিট কি নতুন করে তুলতে হবে কি না? না, আপনাদের অ্যাডমিট নতুন করে তুলতে হবে না। আপনারা যারা ইতিমধ্যে তুলে ফেলেছেন তাদের ওই অ্যাডমিটই হবে। আর যারা অ্যাডমিট তুলতে চান অর্থাৎ উঠাননি তারা অ্যাডমিট উঠাবেন, একই অ্যাডমিট দেখাবে। আর অবশ্যই অ্যাডমিটের রঙিন কপি নেবেন, সাথে NID কার্ডের মূল কপি অথবা ফটোকপিটা নেবেন।
এরপরে গেল ভেন্যু। ভেন্যুটাও একই থাকবে, শুধুমাত্র সময়টা চেঞ্জ হবে, 2 জানুয়ারির পরিবর্তে 9 জানুয়ারি হবে। এর পরবর্তী যদি কোনো প্রশ্ন থাকে সেটা হচ্ছে কত মার্কের পরীক্ষা হবে? পরীক্ষা হবে 90 মার্কের পরীক্ষা হবে, 90 মার্কের পরীক্ষা হবে। এবং ভুল প্রশ্ন দাগানো যাবে কিনা? ভুল প্রশ্ন দাগানো যাবে, কিন্তু দাগালে আপনার জরিমানা হিসেবে 0.50, অর্থাৎ দুইটা প্রশ্ন যদি আপনি ভুল দাগান আপনার জরিমানা যাবে 1 মার্ক, আর দুইটা ভুল দাগালে আপনার 2 মার্ক তো ভুল হয়েই গেল। তাহলে আপনার দুইটা ভুল প্রশ্ন দাগানো মানে আপনার 90 থেকে 2 কেটে যাবে, আর আপনি যা পাবেন সেখান থেকে 1 কেটে নেবে। পরীক্ষার কাটমার্ক কেমন হতে পারে? কাটমার্ক কেমন হবে সেটা শূন্য পদের উপর নির্ভর করবে। আপনার উপজেলায়, যে থানাতে নয়, আপনার উপজেলায় কতটি পদ শূন্য আছে তার বিপরীতে আপনার এলাকায় কাটমার্ক নির্ধারিত হবে। অর্থাৎ কোনো উপজেলায় কেউ অনেক বেশি নাম্বার পেয়ে টিকবে, কোনো উপজেলায় ধরেন 90-তে, কোনো উপজেলায় একজন ব্যক্তি 90-তে যদি 80 পায় সে টিকে যাবে, কিন্তু অন্য উপজেলায় দেখা যাবে 80 পেলে সে টিকবে না। অর্থাৎ উপজেলা ভিত্তিক মার্কিং সিস্টেম, এই জন্য টিকবে। নিজ উপজেলা ছাড়া অন্য উপজেলার সাথে তুলনা করে লাভ হবে না। যার উপজেলায় কতজন টিকাবে সেটা হচ্ছে শূন্য পদের উপর ভিত্তি করে। আপনার উপজেলায় কতগুলো শূন্য পদ আছে সেটার উপর ভিত্তি করে আপনার উপজেলায় টিকাবে, এটা হলো মূল কথা। এখন শূন্য পদ অনলাইনে যেসব ঘুরতেছে সেগুলো অধিকাংশই ভুয়া। এটা হচ্ছে 2-3 বছর আগের, অর্থাৎ 2021 সালে যে তথ্যগুলো ঘুরতেছিল সেই তথ্যগুলো আবারও ঘুরতেছে। এসব নিয়ে আতঙ্কিত হওয়ার কিচ্ছু নেই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সরাসরি কমেন্ট বক্সে প্রশ্ন করুন, আমি উত্তর দিব। এখন প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় যে শূন্য পদ বিষয়ে অনলাইনে ঘুরতেছে সেটার বিষয়ে কথা হলো যে ওইগুলো অধিকাংশই ভুয়া, অর্থাৎ 2021 সাল থেকে ওই শূন্য পদের তথ্যগুলো একই পোস্ট ঘুরতেছে বারবার। আমার নিজের অভিজ্ঞতা থেকে দেখি যে আমার নিজ উপজেলায় কোনো পদ নেই দেখানো হচ্ছে, কিন্তু আমি উপজেলা শিক্ষা অফিসে খোঁজ নিয়ে দেখেছি যে সেখানে 18টি শূন্য পদ ছিল, কিন্তু এখন সেগুলো পূর্ণ হয়ে গেছে, প্রায় 8টা শূন্য পদ আছে। এবং আপনাদের উপজেলায় আপনারা খোঁজ নিলে দেখবেন যে এরকম ঘটনা, অনেকগুলো শূন্য পদ আছে। আবার প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা আগে, অর্থাৎ এই 2 তারিখ পরীক্ষা যে হলো, এই চলতি সপ্তাহে প্রত্যেকটা প্রাথমিক সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসারের কাছ থেকে তথ্য চাওয়া হয়েছিল যে আপনার উপজেলায় কতটি শূন্যপদ আছে। অর্থাৎ ভাইবার আগে যাচাই করা হচ্ছে যে প্রাথমিক শিক্ষা অফিসে বা উপজেলায় কতটি করে শূন্যপদ আছে। আমি যেহেতু নিজে প্রাথমিক শিক্ষা অফিসে কর্মরত আছি, তো সেখান থেকে আমি বলতে পারি যে ভাইবার আগ পর্যন্ত শূন্য পদগুলো যাচাই করা হবে এবং তারপর সেই শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ পদ সংখ্যা বাড়বে, কমবে না। আপনার উপজেলায় যদি 10টি পদ থাকে, সেখান থেকে অবশ্যই ভাইবা হওয়ার আগ পর্যন্ত অনেক স্যার রিটায়ার্ড করবে। এবং এটা হচ্ছে যে জানুয়ারি মাস, এই জানুয়ারি মাসে অনেক রিটায়ার্ড করে, যেহেতু আমাদের অনেকের জন্ম তারিখ থাকে জানুয়ারির 1 তারিখ, তো এই হিসেবে অনেক রিটায়ার্ড করে এবং অনেক পদ খালি হয়ে যাবে। আশা করা যায় 9 তারিখে পরীক্ষা হলেও পদগুলো বেড়ে যাবে। তো আপনাদের যদি কোনো এই সম্পর্কিত প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে প্রশ্ন করলে আমি উত্তর দিব। যারা লাইভে যুক্ত আছেন তাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য আমি আছি। আমি আর বেশিক্ষণ লাইভ করব না, 10 মিনিট লাইভ করব। আমি আবার বলি যে আপনাদের পরীক্ষা 9 তারিখেই হবে, যদি অবস্থা ভালো থাকে। আবার নতুন কোনো সিচুয়েশন সৃষ্টি হলে পরীক্ষা পিছাবে, তাছাড়া পিছানোর কোনো সম্ভাবনা নেই। অ্যাডমিট কার্ড নতুন তুলতে হবে না, নতুন তোলার দরকার নাই। ভেনু যেটা ছিল সেটাই আছে, ভেনু চেঞ্জ হবে না, সময়ও চেঞ্জ হবে না, 1.5 ঘন্টায় পরীক্ষা হবে। কাটমার্ক কেমন হবে এবং শূন্যপদ আপনার নিজ উপজেলার ভিত্তিতে দেখতে হবে এবং কাটমার্ক ওই শূন্য পদের উপর নির্ভর করবে। কোনো উপজেলায় আপনার বন্ধু 90তে পরীক্ষা দিয়ে 75 পেয়ে চাকরি পাবে বা ভাইবা দিবে, কিন্তু আপনি আপনার উপজেলায় 80 পেয়েও ভাইবা দিতে পারবেন না, চাকরি পাবেন না, যদি আপনার উপজেলায় স্কুলটা ছোট, স্কুল কম থাকে এবং পদ ছোট থাকে, পদ সংখ্যা কম থাকে। এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নাই। এবার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো প্যানেল রাখা হবে। তো প্যানেল রাখলে একজন জয়েন করলে একজনের প্যানেল রাখবে, অর্থাৎ 8জন জয়েন করলে 8জনের প্যানেল রাখবে। প্যানেল থেকে পরবর্তী 1 বছর যারা চাকরি ছেড়ে দিবে সেই পদে আপনাদের নিয়োগ দেওয়া হবে। এটা হচ্ছে খুব ভালো একটা বিষয়। যদিও প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুর্নীতি হয়, প্রশ্ন ফাঁস হয়, অনেক কিছুই হয়, তারপরেও পরীক্ষা দিতে হবে, যার রিজিক আছে তার রিজিকটা হবে। তো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্নগুলো করবেন, আর যদি কোনো প্রশ্ন না থাকে তাহলে আমি লাইভ শেষের দিকে চলে এসেছি। সম্ভাব্য আপনাদের সকল প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করেছি। এর বাইরে প্রাথমিক সহকারী শিক্ষক পরীক্ষা নিয়োগ পরীক্ষা নিয়ে আর কোনো প্রশ্ন আছে বলে মনে হচ্ছে না। এখন যদি রিভিশনের কথা সেটা বলে দিই, 1 মিনিটে বলে দিই যে এখন পড়তে হলে আপনাদের নতুন কোনো কিছু পড়ার নাই, এক সপ্তাহ সময় পেয়েছেন বোনাস টাইম, আপনারা পড়বেন শুধুমাত্র বিগত সালের প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন এবং বিসিএস এর প্রশ্ন থেকে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার নতুন যে সিলেবাস, সেই সিলেবাস থেকে প্রশ্নগুলো পড়বেন। এর বাইরে পড়ার কিছু দরকার নেই, ঠিক আছে? তো আমার মনে হয় আপনাদের কোনো প্রশ্ন নেই, প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন। আর অবশ্যই অবশ্যই বলে যায় যে এনআইডি কার্ড অথবা কার্ডের ফটোকপি নেবেন এবং হচ্ছে মূল অ্যাডমিট কার্ডটা রঙিন কপি নেবেন। এ বিষয়ে কোনো কার্পণ্য করবেন না। আর সময় অনুযায়ী এখানে দেখুন, এখানে বলছে 8:30 ঘটিকায় আসন গ্রহণ করতে হবে, অর্থাৎ 8:30-এর ভিতর আপনারা যেন চলে যেতে পারেন অফিসে। 10টা থেকে যেহেতু পরীক্ষা, 10টা থেকে পরীক্ষা, তাহলে 8:30-এর ভিতর সেন্টারে চলে যাবেন। আপনি এমনভাবে যাবেন না যে এতদিন পড়ার পরে অফিস সেন্টারে যাওয়ার পরে দেখা যায় যে সেন্টার থেকে গেট লাগাই দেওয়া হয়েছে আর গেট খুলছে না। গেট একবার লাগাই দিলে আর খুলবে না, তাই সময় মতো যাওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে, পাশে থাকবেন। যে কোনো প্রশ্নে জবস হেল্পলাইন পেজে কমেন্ট করবেন। আমাদের ফেসবুক পেজ আছে জবস হেল্পলাইন, সেখানেও কমেন্ট করবেন, মেসেজ করবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে। ধন্যবাদ সকলকে, আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।